কামারদা, কঠিন ম্যাচ বেঙ্গালুরু যা।
কোনো কঠিন ম্যাচ নেই, আমি সেদিনও বলেছি, আজকে বলছি, এটা Football আছে, যে কোনো সময় টিম ব্যাক করতে পারে, এই জন্য কঠিন বলাটা উচিত না। 12 ওখানে মাঠের মধ্যে 22খানা প্লেয়ার থাকে, যারা 100% দেবে তারাই জিতবে।
কামারদা, বাঙ্কারহিল কর্তারাও আজকে দীর্ঘদিন পর প্র্যাকটিসে এলেন, ফুটবলারদের সঙ্গে পেপটকও দিলেন।
ও এসেছিলো, কালকে বিয়ে ছিল, তমলের মেয়ের বিয়ে ছিল বলে এসছে, ওর জন্যে আজকে মাঠে চলে এসছে। আমাকেও বলেছিল আসতে, আমার একটু হয়তো লেট হয়ে গেছে আসতে।
কি কথা হলো ঠিক সবাই যখন ছিলেন?
আর বিফোর ম্যাচ ডে, মানে ম্যাচের একদিন আগে, আমার মনে হয় শ্রাচীর গ্রুপ থেকেও লোককে আসা উচিত, আরও ক্লাব থেকে কিছু কিছু লোককে আসা উচিত। আর আমি এটা বলবো, সেক্রেটারিকেও বলবো, আমার প্রেসিডেন্ট আমিরুদ্দিন ববিকেও বলবো যে অন্তত ম্যাচের আগের দিন প্লেয়ারদের একটু বুস্ট আপ করার জন্য, ওদের একটু সাকিয়ে দেওয়ার জন্য দরকার হয়। আমি তো আসি, কিন্তু আরও লোককে আসার দরকার আছে।
ওকে, thank you কামারদা।